বন্ধুরা, আমরা এখন চায়নার একটি শহরে আছি। এখানকার বাজারে আপনাদেরকে নিয়ে একটু ঘুরে দেখব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন যে আমিও এইটা সম্পর্কে নতুন, আমিও ভালো জানি না। এটা উপরে দেখতেই পাচ্ছেন যে কিছুটা আমাদের দেশের যে ধান লাগানো থাকে, এই সবগুলোর উপরেই সেরকম ধান লাগানো আছে। কিন্তু এটা থেকে যখন এরকম বের করছে তখন একটা ডিমের মতো দেখতে পাচ্ছি। কিন্তু আশ্চর্যজনক যে বিষয়টা সেটা যে এই ডিমটা ভাঙার পরে ভিতরে কালো রং বের হয়ে যাচ্ছে। কিন্তু আমি জানি না এটা কিসের ডিম বা কি এটা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে একটা আজব প্রকৃতির একটা ডিম, যে ডিমের ভেতরের কালারটা কালো আর বাইরে যে এরকম ধান লাগানো আছে সে সম্পর্কে আমি আপনাদেরকে কিছুই বলতে পারবো না। বন্ধুরা, চলুন যাই আমরা বাজারের আরেকটু ভিতরে প্রবেশ করি আর চারপাশটা দেখতে দেখতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব যেখানে আর কি কি ভিন্ন রকমের জিনিস আমরা দেখতে পাই যেটা আমরা এর আগে সচরাচর দেখতে পাইনি।